যে ম্যাপটা আছে, ম্যাপটা কিন্তু আমরা সেট আপ পাই না। তো আমরা কীভাবে আজকে এই ম্যাপ সেট আপ করবেন সেটি আমি দেখাবো। তো আজকে মূলত আমি আপনাদের সাথে একটি ম্যাপের কোড নেম, বাংলাদেশি ম্যাপের কোড নেম শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। এবং ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে দিই, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো প্রথমে আপনারা কী করবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। যাওয়ার পর এরকম একটা ভিডিও পাবেন। সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে আসার পর এই যে ম্যাপ কোড নেম লিঙ্ক পাবেন, সো এই লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। লিঙ্কের উপর ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো সেখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে কোড নেমের যে ফাইলগুলো আছে, এই যে ফাইলগুলো আছে, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই ফাইলগুলো ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য উপরে যে ডাউনলোড নামে অপশনটি দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনাদের যে ডাউনলোডটা একটি অ্যাপসের দরকার হবে। অ্যাপসটির নাম হচ্ছে ZRC কেভার। তো এটি আপনার প্লে স্টোরে সার্চ দিলে পেয়ে যাবেন। তো সেটার ভিতরে আসার পর এবার ডাউনলোড নামে অপশনটি ফোল্ডারটিতে চলে আসবেন, যেখানে আপনারা ডাউনলোড করছেন আপনাদের ফাইলটি। তো এখানে আসার পর আপনারা এখানে খুঁজে নেবেন আপনাদের যে আপনারা ডাউনলোড